বন্ধুরা, আজ 6 আষাঢ় 1432 রাত পোহালে রয়েছে দেবী সতীর 51 শক্তিপীঠের অন্যতম শক্তিপীঠ কামাখ্যাতে অম্বুবাচীর মেলা। সেই মেলাতে অংশগ্রহণ করার জন্যই আজ বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। মেলা দেখানোর পাশাপাশি তোমাদেরকে জানাবো এই মেলা সম্পর্কিত সমস্ত তথ্য, সেজন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। তাহলে আগামী বছর যদি আপনি কামাখ্যার এই অম্বুবাচীর মেলায় আসতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে। তাহলে চলুন এই জার্নিটা শুরু করা যাক হাওড়া জংশন রেলওয়ে স্টেশন থেকে 12345 সরাইঘাট এক্সপ্রেসে করে।
ডিসপ্লেতে উঠিয়ে দিয়েছে সরাইঘাট সুপারফাস্ট এক্সপ্রেস। হাওড়া স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল 4টে বেজে 5 মিনিটে 12345 হাওড়া গুয়াহাটি সরাইঘাট এক্সপ্রেস ছেড়ে যাবে। বিকেল 4টে বেজে 5 ট্রেন একদম তার নির্ধারিত সময়ে হাওড়া স্টেশন ত্যাগ করলো। সো ফাইনালি নানান ধরনের ইনি বিনি টাপাটিনি খেলার পরে অবশেষে আমাদের সরাইঘাট এক্সপ্রেস এসে পৌঁছেছে যাত্রাপথের অন্তিম স্টেশনের আগের স্টেশন কামাখ্যা জংশনে। এখান থেকে গুয়াহাটি মাত্র 7 কিলোমিটার মতো রাস্তা। আর এখানেই ম্যাক্সিমাম যারা আর কি পুণ্যার্থী তারা নেমে যাবে। আর এইখানে দেখো অম্বুবাচী মেলাতে যে সমস্ত পুণ্যার্থীরা আসবে তাদের থাকার জন্য কত বড় শেড বানানো হয়েছে। এই লম্বা লাইনটি হচ্ছে এখানকার লঙ্গরখানা, মানে এখানে একটা না কিন্তু অন্ততপক্ষে 8-10খানা এরকম মানে ফ্রি খাবার অন্ন সেবা কেন্দ্র এখানে খোলা হয়েছে। এখানে এই লঙ্গরখানাগুলোর পাশে এই দিকে রয়েছে হচ্ছে পায়খানা, বাথরুম, শৌচালয়, যে স্নান করার ব্যবস্থা, সমস্ত কিছু ব্যবস্থা। এদিকে ভিড়, ওদিকে ভিড়, চারিদিকে শুধু ভিড়। উৎসবটি অনুষ্ঠিত হয় আসামে, কিন্তু এখানকার চারিদিকের পরিস্থিতি দেখলে ভালোভাবে বোঝা যাচ্ছে এখানকার বেশিরভাগ লোকই হচ্ছে যারা এখানকার অনুষ্ঠানে অংশগ্রহণ করতেছে তার অন্তত 50% বাঙালি, আর বাদ বাকি সব অন্য অন্য জায়গা থেকে এসেছে। ও মাই গড, কি ভিড়! আর এখানে কামাখ্যা জংশনের পাশে এখানেই করে দেওয়া হয়েছে অস্থায়ী রাত্রি যাপনের ব্যবস্থা। এখানে যেহেতু মেলা 3-4 দিন থাকবে, তো এখানে প্রচুর দর্শনার্থী যারা এসেছেন তারা থাকবে, যারা আসবেন তারা থাকবে, এবং অনেকে হয়তো দুদিন থেকেই চলে যাবে। তো তাদের প্রত্যেকে থাকার ব্যবস্থা এখানে করা হয়েছে অস্থায়ীভাবে। এত বড় একটা টেন্ট খাটিয়ে দেখতেই পাচ্ছ। এদিকে কামাখ্যা স্টেশনে কড়া পুলিশি প্রোটেকশন ব্যবস্থা মোতায়েন করা হয়েছে, কারণ যখন তখন এই স্টেশন দিয়ে ট্রেন আসছে গুয়াহাটি বা উত্তর পূর্ব ভারতের দিক থেকে, তো যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এখানকার পুলিশ প্রশাসন সেদিকেই নজর রাখছে। একজনকে তো দেখলাম কান ধরে উঠবস পর্যন্ত করাচ্ছে ভুলের জন্য। এইখানে হচ্ছে সেই কামাখ্যা মন্দিরে যাওয়ার একটি মানে নতুন গেট বানানো হয়েছে। তো বানানো ওই গেটটি থেকে আসলেই প্রথমে নজরে পড়বে এই মূল গেটটি, যেটি হচ্ছে কামাখ্যা মূল মন্দিরের মূল গেট।
এখানে বিভিন্ন দোকানপত্র বসেছে, তুলসী মালা, খেলনা, বাঁশি, সিঁদুর, আলতা, যে শিবের মূর্তি, বিভিন্ন আসবাবপত্রের দোকান বসেছে। আর এই হচ্ছে শুরু হলো কামাখ্যা মন্দিরে ওঠার যে সিঁড়ি, মানে বাস স্ট্যান্ড আমি যেখানে নামবো ওইখান থেকে নামতে হলে আপনাদের এই সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে, উপরের দিকে চলে যেতে হবে আর কি। চলো কোনো ব্যাপার নয়, উঠে পড়বো, এসব আমি ওস্তাদ আছি। জয় বলে কি। আর যদি আপনারা কামাখ্যা বা গুয়াহাটি স্টেশন থেকে অটো অথবা টোটো মারফত আসেন তাহলে এই রাস্তায় ডাইরেক্ট তারা চলে আসবে। যেমন ওই পজিশনে দেখতে পাচ্ছ একটি অটো দাঁড়িয়ে আছে। তো আর হেঁটে আসতে হলে এখান দিয়ে আসতে হবে, আর আসার পরে সামনে দেখো আবার উঠে গেছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আবার পুনরায় উপরে উঠতে হবে। উপরে উঠবো, তার আগে এখানে দেখছি এখানে খোলা হয়েছে জলছত্র, ওইদিকে জুতো রাখার ব্যবস্থা করা হয়েছে। আর উপরের দিকে ওইখানে বেশ কিছু দোকানপাট বসেছে দেখা যাচ্ছে। এখানে রয়েছে জলছত্র। জলছত্র থেকে এক বোতল জল নিয়ে নিলাম। শ্রী শ্রী দ্বারপাল গণেশ মন্দির। সব ঠিক আছে, সব সही है, অল is well, all is well. রাস্তা দিয়ে আসলে এই জায়গায় এসে উঠতে পারবে। এটা মন্দির রাস্তা না দাদা?
কামাখ্যা মন্দির।
হ্যাঁ হ্যাঁ,
कामाख्या मंदिर है, बगला मंदिर दादा, कहाँ जाना है?
ও कामाख्या मंदिर, वो जो जिधर माँ है ना, माँ का मूर्ति।
मंदिर जाना है। मंदिर यहाँ से जाओ, नहीं तो यहाँ से जाओ।
ওকে ওকে। ভাই জুতো দেখো, আমি তো নিচে রেখে এসেছি, জানি না পাবো কিনা গিয়ে। আর এখানে কি অবস্থা মন্দির জানে কার? অন্যান্য সময় মানে যখন মন্দির খোলা থাকে তখন এইখান দিয়েই প্রবেশ করতে হয়। এই সব জায়গায় সে সময় লেগে যায় লম্বা লাইন, এই পাশ দিয়ে ঢুকতে হয় আর ওই পাশ দিয়ে বেরোতে হয়। এখনও সেই একই নিয়ম, তবে যেহেতু পূজার কোনো ব্যাপার নেই তাই এখানে লাইনের কোনো ব্যাপার নেই, যে যার মতন ঢুকছে, মন্দির দর্শন করছে, বেরিয়ে চলে আসছে। কারণ ঠাকুর তো এখন দেখা যাবে না, কারণ মন্দির বন্ধ। তো চলো উপর থেকে গিয়ে মন্দিরটাই দেখে আসি। ভোলে নে কোলে আর হয় না। এই যে সামনে একদম মন্দির প্রাঙ্গণে মন্দিরে পূজার বিভিন্ন দ্রব্যাদি সামগ্রী পাওয়া যাচ্ছে, এগুলো নিয়ে গিয়ে এখান থেকে পুজো দিতে হয়। এখান থেকে আবার একটা চিকন লাইন দিতে হবে। ও ফাইনালি এক ঝলক দেখা পেলাম মন্দিরের এন্ট্রি, প্রবেশ। জয় বলে কি।
Welcome to Kamakhya Devalaya. To admission with shoes and no admission with shoes. না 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 না, কোনো স্যান্ডেল নেই। नहीं नहीं नहीं, कोई चप्पल वप्पल नहीं है, मंदिर है। জয় বলে কি, জয় মা। ফাইনালি অনেক কষ্ট করে দেখা পেলাম, মন্দির তো দেখা পেলাম অন্তত। মায়ের দর্শন না হয় পরে করে নেবো কোনো এক সময়। ওহো,
এখানে দেখো কিছু বৃহন্নলা বসে আছে, আর এনাদের দেখতে দেখো কি সুন্দর। এনাদের এখন ফটোশুট চলছে। যাই হোক, আমি এখন সামনের দিকে এগিয়ে যাব। শুনেছি সামনে নাকি একটি বলিঘর আছে এবং সেখানে আমাকে যেতে বারণ করেছিল, তবুও দেখি ঘরটি ঠিক কোথায়। খুব ভালো। যাই হোক, ছিটে ফোটা বৃষ্টি শুরু হয়ে গেছে। এই একটা পাহাড়ি পরিবেশে ছিটে ফোটা বৃষ্টি একটা সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি করেছে কিন্তু। এই যে এখান থেকেই ঢুকতে হয় মন্দিরের গর্ভগৃহে, আর এই মন্দিরের গর্ভগৃহের সামনেই কিন্তু সেই বলিঘরটি। যদি সুযোগ পাই এই বলিঘরে কিছু দৃশ্য তোমাদেরকে আমি দেখাবো। এটা হচ্ছে মন্দিরের গর্ভগৃহ। দরজা এখন বন্ধ আছে, ভেতরে গিয়ে কামাখ্যা মায়ের কোনো অংশই দেখা যাবে না।
দেখি সাইড।
আর এই যে ঘরটি দেখছো, এটি হচ্ছে বলিঘর। শুনেছি আগে নাকি এখানে যদি কেউ ভুল করে চলে আসতো তাহলে তাদেরকে এমনভাবে তন্ত্রমন্ত্র করে দিত যে তারা নাকি আর এখান থেকে বাড়িতে ফেরত যেত না, মানে নিজেরাই নিজেদের মতন করে এখানে থেকে যাওয়ার ব্যবস্থা করে নিত। আর সেই জন্যই প্রধানত আমাকে এখানে যেতে বারণ করেছিল। তবে এখন কি হয় সেটা আমার সঠিক জানা নেই। আর এই পাশে দেখো লোকের কি পরিমাণে ভিড়, মানে এরা সবাই ওই পাহাড় অথবা রাস্তা ধরে উপরে উঠে এসেছে কামাখ্যা মায়ের মন্দিরে, ক্লান্ত হয়ে এখানে বসে আছে।
যারা উপরে ঠাকুর দেখতে এসেছে তারা প্রত্যেকে ক্লান্ত, আর এই জায়গাতে সব বসে আছে। এই জায়গাটাও কম উপরে না, অনেকটা উপরে কিন্তু এই জায়গাটা। আর যেমনটা বলেছিলাম যে মন্দিরের দরজা আজ বন্ধ হয়ে যাবে।
এই যে এখানে মায়ের মন্দিরে প্রবেশের জন্য লম্বা লাইন লেগে গেছে, অল্প কিছু লোক করে করে মন্দিরের ভেতরে প্রবেশ করানো হচ্ছে। যদিও এখন কিন্তু মায়ের মন্দির মানে মায়ের মূল মন্দির বন্ধ আছে, আর এখন এরা ভেতরে ঢুকে শুধুমাত্র ওই সামনে থেকে বন্ধ দরজায় দেখবে, তাছাড়া আর কিছুই দেখতে পারবে না।
এবারে চলুন ছোট্ট করে জেনে নেওয়া যাক কেন অনুষ্ঠিত হয় কামাখ্যাতে এই অম্বুবাচীর মেলা। দক্ষযজ্ঞের ঘটনা তো মোটামুটি প্রত্যেকেরই জানা আছে। তো এই দক্ষযজ্ঞের পরে দেবী সতীর দেহাংশ যখন 51 টুকরো হয়ে পৃথিবীর বিভিন্ন অংশে এসে পড়ে, তখন দেবী সতীর যৌনাঙ্গ অর্থাৎ যোনি এসে পড়েছিল এই কামাখ্যাতে। বলা হয়ে থাকে প্রতি বছর আষাঢ় মাসের সূর্য যখন মিথুন রাশিতে থাকে সে সময় দেবী সতীর এই যোনি প্রদেশে ঋতুস্রাব হয়। মন্দির সে সময় বন্ধ থাকে এবং এই সময়টিকেই বলা হয় অম্বুবাচী। কেউ কেউ এটাকে অম্বরবতীও বলে থাকেন। মন্দির সে সময় বন্ধ থাকলেও ঋতুস্রাবের এই ব্যাপারটিকে কেন্দ্র করে এখানে বসে বিরাট এক মেলা। মূল মেলা 3 দিন যাবৎ হলেও তার প্রভাব বেশ কিছুদিন থাকে এবং এই মেলায় অভিহিত হয় অম্বুবাচীর মেলা নামে। দেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন তান্ত্রিক সহ এই সময় এখানে এসে হাজির হয় বহু পুণ্যার্থী। আর আজ হচ্ছে সেই দিন।
সো ফাইনালি হয়ে গেল কামাখ্যা মন্দির দর্শন। মন্দিরের অন্দরে একটু দাঁড়াতে তো দিচ্ছে না, আর এত পরিমাণে হুইসেল বাজাচ্ছে যে নিজের কথা নিজে শোনাও মুশকিল। তাই মন্দিরের ভিতরে আর কোনো কথা বললাম না। তবে সিকিউরিটি খুব কড়াকড়ি, দেখে ভালোই লাগলো। ফাইনালি সমস্ত লাইন ত্যাগ করে চলে এলাম। ওই লাইনও দেওয়ার সৌভাগ্য হয়েছিল, বাট দিলাম না। মাকে বলে এলাম যদি সঙ্গে নিয়ে আসতে পারি তাহলে ওই লাইন দাঁড়াবো, না হলে দাঁড়াবো না। আর এখানে তো থাকার জন্য প্রচুর হোটেল হোস্টেল প্রচুর পরিমাণে আছে। তারপরে যেহেতু একটি ধার্মিক মেলা, তাই চারিদিকে দেখো যত মানে ঘরোয়া ধার্মিক বস্তু সমস্ত কিছুর দোকান সম্ভার এখানে আছে। মালা, শঙ্খ, পুঁথি, মানে ওই ধরনের যত রকম কিছু আছে সমস্ত কিছু সম্ভার, বা ওই তন্ত্রমন্ত্রর কাজে যে সমস্ত কিছু ব্যবহার হয় আর কি। কারণ এখানকার এই অম্বুবাচী মা মানে কামাখ্যার সাথে একটি তন্ত্রমন্ত্রের একটা ব্যাপার আছে, তো সেই সমস্ত জিনিসের দোকান কিন্তু এই এলাকা বা এই মানে অম্বুবাচী মেলাতে বসেছে। পাশে অন্যান্য দোকানপত্র আছে যেগুলো এখানে পার্মানেন্ট দোকান। তো আপাতত আমার এই মেলা অর্থাৎ অম্বুবাচীর মেলা ঘোরা শেষ। এই দোকানগুলোই বেশিরভাগ এখানে বসেছে, আর মন্দিরের ভেতরে বেশিরভাগ লোকজনের ভিড়। তো বন্ধুরা, সরাইঘাট এক্সপ্রেস যখন সকালবেলা এই স্টেশনে এসেছিলো তখন কিন্তু এখানে যথেষ্ট ভিড় ছিল, আমি দেখেছিলাম। আর এখন বিকেল প্রায় 3টের মতো বাজে, আর এখনও এসে দেখছি ভিড় যেন আগের থেকে আরও বেড়ে গেছে। তার কারণ এই মেলা কিন্তু আজকের থেকে শুরু হলো এবং প্রায় 4-5 দিন মতো থাকবে। আর 4-5 দিন এই মেলা থাকার দরুন প্রত্যেকে দূর দূরান্ত থেকে এখানে আসছে। এখানে প্রচুর লঙ্গরখানা করা হয়েছে, সেখানে পায়খানা বাথরুমের ব্যবস্থা বা যত রকম মানে সুযোগ সুবিধা দরকার আছে এখানে থাকতে গেলে 3-4 দিন সমস্ত রকম ব্যবস্থা এখানে প্রশাসনের তরফ থেকে করা হয়েছে। এছাড়া যারা স্থানীয় সমাজসেবী সংগঠন আছে তারাও এই অনুষ্ঠানটিকে আরও ভালোভাবে যাতে পরিচালনা করা যায় সেই ব্যবস্থায় তারা হাত লাগিয়েছে এবং যথেষ্ট ভালোভাবে সেটা পরিচালনা করাও হচ্ছে। এই যে এই পজিশনে দেখছো, এইখানে দেখো যে লোকটা পার হচ্ছে, এই লোকটা যদি পুলিশের নজরে পড়ে তাহলে কিন্তু এনাকে কান ধরে উঠবস করানো হতে পারে। যেমনটা খানিকটা আগে আমি দেখেছি এই জায়গাতেই দুটো ছেলেকে কান ধরে উঠবস করানো হচ্ছিল, কারণ তিনি হচ্ছে লাইন এইভাবে পারাপার হচ্ছিল। ও ভাই ভাই, তো ভাই লোক, রাত পেরিয়ে সকাল হয়ে গেছে, আর সকাল হতেই শুরু হয়েছে কামাখ্যা স্টেশনে মানুষের ব্যস্ততা। প্রত্যেকে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চা জল খাবার খাওয়ার আশায় নিজেরা ব্যস্ত হয়ে পড়েছে। আমিও সেই ব্যস্ততায় যোগ দিয়েছি। প্রত্যেকে গত রাতে যে যেখানে পেরেছিল সেখানে শুয়েছিল, কেউ স্টেশনে, কেউ ওই তাঁবুতে শুয়েছিল। আমি তাঁবুতে জায়গা পাইনি বলে আমি স্টেশনে একটি তাঁবু কিনে সেই তাঁবুর পরে শুয়েছিলাম। গতকাল অর্থাৎ যেই দিন আমি এখানে এসেছিলাম সেই দিন শেষ, আবার একটি নতুন দিনের শুরু। তবে এই দ্বিতীয় দিনেই মানে অম্বুবাচী মেলার দ্বিতীয় দিনেই একটা বিদিখিচুড়ি একটা পরিবেশ এখানে, চারিদিকে মানে কেমন একটা নোংরা হয়ে গেছে। আবার সেই সাথে গতকাল রাত্রে যে যেখানে পেরেছে সে সেখানে শুয়েছিল, মানে কেউ রাস্তা, কেউ স্টেশন, কেউ যেখানে টেন্ট বানানো আছে সেই টেন্টে, যে যেখানে পেরেছে শুয়েছে। আমিও স্টেশনে শুয়েছিলাম। তো একটা অন্যরকম অভিজ্ঞতা হলো। গতকাল যেহেতু এখানে আসার পরপরই আমি আমার ট্রেনের টিকিট করিয়ে নিয়েছিলাম, তো এখনও কনফার্ম হয়নি ঠিক আছে, কিন্তু যেহেতু ট্রেনের টিকিট করা আছে তো আজকেই আমি এখান থেকে বেরিয়ে যাব। ভাই এই যে এইখান থেকে শুরু করে এই যে লম্বা লাইনটি ওই পাশের দিকে চলে গেছে, এই লাইনটি লেগেছে শুধুমাত্র চা বিস্কুট খাওয়ার জন্য। ভাই শুধুমাত্র চা বিস্কুট খাওয়ার জন্য এত লম্বা লাইন কে দেয়? এখন সকাল ওই 6:45-এর মতো বাজে, আর সকাল সকালই তীব্র গরম পড়া শুরু হয়েছে। সকাল সকালই আজকে তাপমাত্রা প্রায় 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, একদম সাত সকালে। তো এই সময়েও সকালবেলা উঠে দেখছি এখানে যে সমস্ত সাফাই কর্মীরা তারা এই শহরের সাফ সাফাইয়ের কাজ সমস্ত শুরু করেছে, যাতে এই শহরটা মানে অনেকটা পরিষ্কার লাগে যারা দূরে থেকে এসছে, ট্যুরিস্ট যারা এসছে তাদের কাছে। সকালবেলা কামাখ্যা স্টেশনের ওই ভান্ডারা থেকে বেরিয়ে আসতে এখানে রাস্তার পাশে অ্যাভেলেবেল চা বিস্কুট পাওয়া যাচ্ছে। যারা আমি তো বলবো যারা এই কামাখ্যার ভান্ডারার ওখানে বসে আছে চা বিস্কুট খাওয়ার জন্য তারা বোকা। ভালোই করলাম ওখানে চা বিস্কুট খাওয়ার জন্য বসে না থেকে। হ্যাঁ, এখানকার এই অম্বুবাচী মেলাতে খাবারের কিন্তু কোনো অভাব নেই। অন্ততপক্ষে আমি যখন থেকে এখানে পদার্পণ করে রয়েছি তখন থেকে আমি একটা পয়সাও খাবারের পিছনে খরচা করিনি। সামনের এই পিলারটিতে এই যে ছবিটি তোমরা আঁকা দেখছো না, এটি হচ্ছে আসামের জাতীয় মানে আসামের রাজ্য স্তরের গামছার ডিজাইন। এটাই মাথায় বাঁধা একটা ফেটে নিয়ে নিলাম, কারণ সবার জন্য চাগুলো করছে মানে এমনটা নয়, কিন্তু চাগুলো সে যেরকম সেরকম হচ্ছে, দারুণ টেস্ট কিন্তু চাটাই। এই মোড়টাতে কীভাবে পাহাড় ভেঙে মানে কামাখ্যা মায়ের মন্দিরে পৌঁছাতে হয় তার কিছু স্ট্যাচু বসানো আছে এখানে। আর এখানে রাস্তা তো অত্যাধিক খাড়া।
এখানে আসার পরে দেখলাম মানুষের চেহারায় এবং কথাতে সামান্য একটু পরিবর্তন হয়েছে, তবে কোনো অসুবিধা হবে না, বাংলাতেই কাজ চালিয়ে নেওয়া যায়।
তো আমার কামাখ্যা ভ্রমণ এবং কামাখ্যা মন্দির ভ্রমণ পর্ব এখানে শেষ। আমার ট্রেন 12টা 20-তে, তবে তার আগে প্রায় ঘন্টা 3-4 হাতে সময় আছে।
এখন 11:30টার মতো বাজে, আর আমার হাতে এখনও প্রায় 50 মিনিট মতো টাইম আছে সরাইঘাট এক্সপ্রেসে ওঠার জন্য। ঠিকই আছে, দূরে কোনো এক্সপ্রেস ট্রেনে উঠতে গেলে যেমন আমি মিনিট 40-50 আগে স্টেশনে এসে পৌঁছাই, মানে এখনও তো সেগুলো ভিডিও কোনো দেখাইনি, তবে এবার থেকে তোমরা দেখবে। তো এবারও সেই একই হয়েছে, 40-50 মিনিট আগে আমি স্টেশনে পৌঁছে গেছি। আর সরাইঘাট এক্সপ্রেসের কাছে এবার আমি যাবো। গুয়াহাটির 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের সরাইঘাট এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, আমাদের সরাইঘাট এক্সপ্রেস। এর স্লিপার 847 আর এসি সিট নাম্বারটি হচ্ছে আমার। আমি প্রথমে তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই এই সরাইঘাট এক্সপ্রেসের জেনারেল কামরা, যেখানকার ভিড় দেখেই প্রধানত আমি ডিসিশন নিয়েছিলাম যে আমি এই সরাইঘাট এক্সপ্রেসের জেনারেল কামরায় উঠে আর যাবো না, এবার আমাকে রিজার্ভেশন সিট বুকিং করতেই হবে। এই দেখো আমার পাশের এই কোচগুলোই হচ্ছে সরাইঘাট এক্সপ্রেসের জেনারেল কামরা। আসার সময় আমি যে ট্রেনটাতে এসেছিলাম 12345, ওটাতে ছিল গুয়াহাটিমুখী হয়ে, মানে গুয়াহাটিমুখী অভিমুখী ছিল 3টি জেনারেল কামরা, আর এটাতে রয়েছে হচ্ছে হাওড়া অভিমুখী 3টি জেনারেল কামরা। আর এই হচ্ছে জেনারেল কামরার ভিতরের দৃশ্য।
মানে অসম্ভব ভিড়, এর ভিতরে প্রবেশ করা একেবারে মুশকিলের কাজ। আর এই ভিড় দেখেই আমি প্রধানত কালকে ডিসিশন নিয়েছিলাম যে যে করে হোক স্লিপারের টিকিট কাটতে হবে। যদি রিজার্ভেশন কনফার্ম নাও হয় তাও স্লিপারে উঠেই যাব, টাকা দুটো বেশি লাগে লাগুক, সিট না পাই সেও কোনো অসুবিধা নেই। কিন্তু সৌভাগ্যের বিষয় হচ্ছে টিকিট পেয়ে গেছিলাম এবং সেই সাথে সিটও কনফার্ম হয়েছে। যাই হোক, পুরোপুরি সিট কনফার্ম হয়নি, RAC পেয়েছি, কোনো সমস্যা নেই। অন্ততপক্ষে বসে ঘুমিয়ে তো যাওয়া যাবে, সে শুয়ে ঘুমিয়ে না হোক। আপাতত মোবাইলের চার্জ একদম কমে এসেছে, মোবাইলের চার্জটা প্রথমে আগে বসিয়ে নিই, তারপর তোমাদের সাথে বাকি কথা হচ্ছে। আরেকটি বিষয়, কেন জানি না, যখনই তুমি টিকিট না পেয়ে স্লিপারের জায়গায় জেনারেল ক্লাসে ভ্রমণ করবে তখন তোমার সাথে এমন বিহেভ করা হবে, মানে এখানকার পুলিশ, তারপরে স্টেশনে যে সমস্ত কুলি থাকে, এরা তোমার সাথে এমন বিহেভ করবে যেন তুমি এখানে চুরি ডাকাতি করতে এসছো। এই জিনিসটা ঠিক না। গুয়াহাটি স্টেশনে আমি ও আগে আগে একদম আগে গুয়াহাটি স্টেশনে এর সম্মুখীন আমি আগে হয়েছি, আর এখনও দেখলাম জেনারেল কামরাতে পুলিশরা সেই কাজটি করছে। যাই হোক, আপাতত নিজের জায়গায় পৌঁছায়। তো এই হচ্ছে আমাদের সরাইঘাট এক্সপ্রেসের এ সাইড কোচ, আর এখানে আমার সিট নম্বর হচ্ছে S47। দু বোতল জল নিয়ে নিয়েছি, অর্ধেক সাবার করা শেষ। জানলার পাশে
একেবারে ট্রেনের দিকে যাবে, হাওয়া লাগবে, বেশ ভালোই আরাম এই জার্নিটা হবে।